Now I can't break away.
বিরতি মানে থেমে যাওয়া নয়, বরং নতুন উদ্যমের নতুন করে শুরু করা।
लुटिया पुटिया जाऊंगा।
চার বছর বিরতির পর বলিউড কিং দুই হাজার তেইশ সালে কামব্যাক করেছিলেন। বয়স পঞ্চাশের কোঠায় গিয়েও চেয়েছিলেন নিজেকে আরও পরিণত, আরও সমৃদ্ধ করতে। কিন্তু লোকে বলে বসলো বলিউড শাহরুখ জৌলুস যেন শেষ। দীর্ঘ বিরতির পর শাহরুখ উপহার দিয়েছিলেন ডাঙ্কি, জাওয়ান পাঠানের মতন ব্লকবাস্টার সিনেমা। দু হাজার পঁচিশ সালে এসে আবারও ভক্তদের পাগল করতে প্রস্তুত বলিউড কিং খান। তবে বর্তমানে বড় ছেলে আরিয়ানকে নিয়ে নিজের প্রোডাকশন হাউস নিয়ে ব্যস্ত এই কিং খান। বলিউড বাদশা শাহরুখ খান এবং পরিচালক ফারাহ খান একসঙ্গে জুটি বেঁধে অসংখ্য বলিউড সিনেমা উপহার দিয়েছেন। ম্যায় হুনা, ওম শান্তি ওম এবং হ্যাপি নিউ ইয়ারের তিনটি সিনেমা বলিউড বক্স অফিসে ব্যাপক সাফল্য পেয়েছিল। এবার পরিচালক ফারাহ খান ম্যায় হুনা টু নিয়ে আসছে।
का है ये तुमको इंतजार,
চার সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমা দিয়ে পরিচালক ফারাহ খানের সাথে প্রথমবারের মতন জুটি বাঁধেন শাহরুখ। তবে এই সিনেমায় বলিউড king shahrukh khan থাকবে কিনা সেটা নিয়ে রয়েছে সংশয়। ফারাহ খান সম্প্রতি এক সাক্ষাৎকারে বলিউড কিং খানের সাথে আবারও কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। ম্যায় হুনা সিনেমাটি ছিল শাহরুখ খান ও গৌরী খানের রেড চিলি এন্টারটেনমেন্টের অধীনে প্রযোজিত সিনেমা। ম্যায় হুনা টু নিয়ে বেশ ইতিবাচক শাহরুখ খান, তবে তিনি এই সিনেমার চিত্রনাট্য শেষ হওয়ার অপেক্ষায় আছেন। বলিউড কিং খান দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে প্রথম খসড়াটি শোনাবেন এবং তারপরই অভিনয়ের সব সিদ্ধান্ত নেবেন বলে আশা করা যাচ্ছে। ম্যায় হুনা সিনেমাটি শাহরুখের চার্মিং রোমান্টিকতা, মেজাজ ও অ্যাকশন সব মিলিয়ে সুপারহিট। এই সিনেমার গানগুলো আজও জনপ্রিয়।
का है ये तुमको इंतजार।
সিনেমাটি বাণিজ্যিক সাফল্যও ছিল আকাশচুম্বী। সুস্মিতা সেন ও শাহরুখের জুটি ছিল ব্যাপক চর্চায়। শাহরুখ ও ফারাহ জুটি মানে নতুন ধামাক্কা, দুর্দান্ত বিনোদন এবং স্মরণীয় মুহূর্ত। যদিও সিনেমাটির আনুষ্ঠানিকতা এখনও আসেনি, তবে শাহরুখ খান যদি সম্মতি দেন তাহলে এটি হতে পারে বলিউডের অন্যতম আলোচিত সিকুয়েল।